Star Jalsha Parivar Award 2025 শুরু হয়ে গেছে শুটিংয়ের প্রস্তুতি, জমজমাটভাবে কাজ চলছে এবং শীঘ্রই চলে আসবে এর প্রোমো। তো এবার 2025-এ কোন ধারাবাহিকটি তোমাদের সবথেকে বেশি প্রিয় বা কোন জুটি তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে, তোমরা অবশ্যই ভোট দিতে পারবে এবং তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের প্রিয় জুটি কোনটি। তো প্রথমেই হলো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সূর্য এবং দীপা, তারপর হলো রোশনাই ধারাবাহিকের অরণ্যক এবং রোশনাই, তারপর আছে গীতা এলএলবি ধারাবাহিকের স্বস্তিক এবং গীতা, অ্যান্ড নেক্সট শুভ বিবাহ ধারাবাহিকের তেজ এবং সুধা, তারপর হলো তেঁতুল পাতা ধারাবাহিকের ঋষি এবং ঝিল্লি, অ্যান্ড নেক্সট দুই শালিক ধারাবাহিকের দেবা এবং আখি, এবং তারপর হলো কথা ধারাবাহিকের অগ্নি এবং কথা, তারপর গৃহপ্রবেশ ধারাবাহিকের আদ্রিক এবং শুভলক্ষ্মী। তো এখান থেকে তোমাদের প্রিয় জুটি কোনটি তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং নেক্সট আরও update পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে নতুন আপডেট নিয়ে।